আমরা এমন একটা সময়ে বসবাস করি যেখানে প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে বদলে দিচ্ছে। তবুও কি আমরা এখনো বাইরে থেকে এসে সুইচ খুঁজি লাইট অন করার জন্য? সময় এখন স্মার্ট হওয়ার। SOHUB smart home solution নিয়ে এসেছে এমন একটি সমাধান যা আপনার বাসাকে করবে নিরাপদ, আরামদায়ক এবং বিদ্যুৎ সাশ্রয়ী। স্বয়ংক্রিয়তা ও কন্ট্রোল, আপনার ঘরের লাইট, ফ্যান, পর্দা, এয়ার কন্ডিশনার, এমনকি দরজাও কন্ট্রোল করুন আপনার ফোন অ্যাপের মাধ্যমে। ভয়েস কমান্ড বা টাইম শিডিউলের মাধ্যমেও আপনি এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। রাত দশটায় বেডরুমের লাইট অটো অফ কিংবা ভোর ছয়টায় জানলার পর্দা খুলে সূর্যের আলো প্রবেশ করবে আপনার রুমে, সবই সম্ভব আপনার smart home সিস্টেমের মাধ্যমে। বিদ্যুৎ সাশ্রয়, আমরা অনেক সময় মনের ভুলে লাইট, ফ্যান বা এয়ার কন্ডিশনার অন করে রুম থেকে বের হয়ে যাই, এতে করে বিদ্যুতের অপচয় হয়। কিন্তু আমাদের স্মার্ট সেন্সর বুঝে নেয় রুমের ভিতরে কেউ আছে কিনা, কেউ না থাকলে ডিভাইসগুলো অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হতে পারে। স্মার্ট নিরাপত্তা, আপনার বাসা বাড়ির প্রধান দরজার জন্য আমাদের স্মার্ট ভিডিও ডোর লক। দরজায় এসে কেউ কলিং বেল চাপ দিলে আপনি ফোনে দেখতে পারবেন কে এসেছে এবং সাথে সাথে আপনি রিমোটলি দরজা ক্লোজ এবং ওপেনও করতে পারবেন। এছাড়াও রয়েছে গ্যাস লিকেজ ডিটেক্টর, যা বিপদ বুঝে অ্যালার্ম বাজানোর পাশাপাশি আপনার ফোনে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাঠাবে। সহজ ব্যবহার ও স্মার্ট মনিটরিং, আপনি যেখানেই থাকুন না কেন আপনার বাসার অবস্থা আপনি জানতে পারবেন রিয়েল টাইমে। বাসার কোনো অ্যাপ্লায়েন্স অন আছে কিনা, বাসার দরজা কারা খুলছে বা বাসায় কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা সবই জানতে পারবেন অ্যাপে নোটিফিকেশনের মাধ্যমে। সহজ রক্ষণাবেক্ষণ, আপনার ডিভাইসগুলো ঠিকমতো কাজ করছে কিনা আমাদের সিস্টেম তা সবসময় মনিটর করে। কোনো সমস্যা হলে আমাদের টেক টিম রিমোটলি সাপোর্ট দেয়, প্রয়োজনে টেকনিশিয়ান চলে যাবে আপনার বাসায়।
এটা কারা ব্যবহার করতে পারেন?
যুগের সাথে তাল মিলিয়ে চলতে যে কেউ চাইলে তাদের বাসাকে স্মার্ট হোমে রূপান্তর করতে পারবেন।
দাম কি বেশি?
না, আমরা bangladesh এর প্রেক্ষাপট এবং মানুষের কথা চিন্তা করেই সাশ্রয়ী এবং মানসম্পন্ন একটি smart home solution তৈরি করেছি। ভবিষ্যতের দিকেই আরও এক ধাপ এগিয়ে। এটি শুধু স্টাইল না, এটা নিরাপত্তা, স্বস্তি এবং সাশ্রয়ের প্রতীক। একবার চিন্তা করুন তো, আপনার বাসা স্বয়ংক্রিয়ভাবে চলবে, আপনার কথা শুনবে এবং আপনাকে রক্ষা করবে। এখনই কল করুন অথবা ভিজিট করুন আমাদের experience centre. SOHUB smart home solution, smart বাসার স্মার্ট সমাধান। Global inspiration, local innovation. SOHUB smart home solution, smart বাসার জন্য স্মার্ট সমাধান।